আজকে থাকছে জানা অজানা বাংলা জিকের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ডিসিএম ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? অপশান হকি, ক্রিকেট, ফুটবল নাকি গলফ? সঠিক উত্তর ফুটবল। পরবর্তী প্রশ্ন, ভারতে পোলো খেলার চর্চা শুরু করেন কে? অপশান তুর্কি, পর্তুগিজ, ইউনানি নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর তুর্কি। পরবর্তী প্রশ্ন, কোন দেশকে দাবা খেলার জনক বলা হয়? অপশান ভারত, জাপান, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর ভারত। পরবর্তী প্রশ্ন, সাগরের গভীরে আলো কত দূর পর্যন্ত যায়? অপশান একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার নাকি চারশো মিটার? সঠিক উত্তর দুশো মিটার। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে সহজে হজম হয়ে যায়? অপশান রুই, কাতলা, মাগুর নাকি তেলাপিয়া? সঠিক উত্তর মাগুর। পরবর্তী প্রশ্ন, কি ব্যবহার করলে মুখের ব্রণ মিলিয়ে যায়? অপশান শশার রস, লেবুর রস, নিমের রস নাকি আলুর রস? সঠিক উত্তর শশার রস। পরবর্তী প্রশ্ন, সকালে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটে সেরে যায়? অপশান আদা, মধু, তুলসী নাকি মেথি? সঠিক উত্তর মেথি। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে দ্রুত স্মৃতিশক্তি বাড়ে? অপশান লেবু পাতা, ধনে পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? অপশান গরিলা, বানর, শূকর নাকি বিড়াল?
সঠিক উত্তর শূকর। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশান হাতি, কুমির, বাঘ নাকি ইঁদুর? সঠিক উত্তর ইঁদুর। বন্ধুরা, আমাদের এই রকম নতুন নতুন জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।